বুধবার দুদিনের উত্তর ত্রিপুরা জেলা পরিদর্শনে আসেন মন্ত্রী সুধাংশু দাস। এদিন জেলা শাসকের কনফারেন্স হলে নিজের তিন দপ্তরের সকল আধিকারিকদের নিয়ে রিভিউ মিটিং করেন মন্ত্রী। উপস্থিত ছিলেন দপ্তরের সচিব, তিন দপ্তরের অধিকর্তা, উত্তর জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা নাথ সহ অন্যান্যরা। মন্ত্রী সুধাংশু দাস বলেন, এই মিটিংয়ের মূল উদ্দেশ্য রাজ্য ও কেন্দ্র সরকারের পক্ষ থেকে যে সমস্ত প্রজেক্ট এই জেলার জন্য বরাদ্দ করা হয়েছে, তার অগ্রগতি কতটুকু হয়েছে, তাছাড়া দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে সাধারণ জনগণকে কতটুকু বেনিফিট পৌঁছে দেওয়া যায়, এই নিরিখে আলোচনা করা হয়।
ফিশারি ডিপার্টমেন্ট, এআরডিডি এবং এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের district level review meeting হবে নর্থ ত্রিপুরা ডিস্ট্রিক্টে। এবং আমাদের এই রিভিউ মিটিংয়ের মূল উদ্দেশ্য, আমরা প্রথমে রাজ্যভিত্তিক রিভিউ মিটিং করেছি তিন দপ্তরের, সাবসিকুয়েন্টলি জেলাভিত্তিক আমাদের দুই দিনের প্রবাস হয় প্রত্যেক জেলাতে। একদিন রিভিউ মিটিং হবে, পরের দিন ফিল্ড ভিজিট এবং অন্যান্য ডিস্ট্রিবিউশন কিছু থাকলে, ইনোগ্রেশন থাকলে, এইভাবে আমরা প্রোগ্রাম ডিজাইন করেছি। সো অ্যাকর্ডিংলি আজকে আমরা নর্থ ত্রিপুরাতে এসেছি। আমাদের সাথে আমাদের দপ্তরের সচিব, তিন দপ্তরের ডাইরেক্টর আছেন, এই জেলার যারা জনপ্রতিনিধি রয়েছেন, বিশেষ করে এমএলএ, যারা পরিষদের সভাধিপতি, সহকারী সভাধিপতি, পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন, এদের সবার উপস্থিতিতে আমরা পর্যালোচনা বৈঠক করব। এই তিন দপ্তর আমরা যে টার্গেট নিয়েছিলাম এই চব্বিশ পঁচিশ অর্থ বছরে, সেটা কতটুকু ফুলফিল হয়েছে, কি পরিমাণ অ্যাচিভমেন্ট আমাদের রয়েছে, কোন জায়গাতে ঘাটতি আছে, কি সমস্যা আছে, এই সমস্ত বিষয়ের উপর আমরা আলোচনা করব। সবার কাছ থেকে পরামর্শ চাইব এবং সঠিক সময়ের মধ্যে যাতে সমস্ত স্কিমগুলি ইমপ্লিমেন্ট করা যায়, তার জন্য আমরা দপ্তরকে বা দপ্তরের আধিকারিক যারা রয়েছেন তাদের সাথে আমাদের সেই বিষয় নিয়ে আলোচনা হবে। জনপ্রতিনিধি যারা উপস্থিত থাকবেন তাদের কাছ থেকেও আমরা পরামর্শ চাইব, তাদের লেভেলে কোনো রকমের অসুবিধা হচ্ছে কিনা না, বা তারা তাদের অভিজ্ঞতা কি, সেই সমস্ত বিষয়ের উপরে আমরা আলোচনা করে যাতে একটা ফ্রুটফুল ডিসকাশন হয় এবং আগামী দিন এই তিন দপ্তরকে কাজে লাগিয়ে আমাদের এই জেলার যারা কৃষক আছেন, বিশেষ করে মাছ চাষি বা লাইভস্টক ফার্মার, তারা যাতে উপকৃত হতে পারেন, সেটাই আমাদের মূল উদ্দেশ্য।
Bureau report, Dharmanagar News Online.